আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাংলাদেশের যে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস প্রায় প্রতিদিনই চলছে, তাই ভাবলাম ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত নিজেও খাই, আপনাদের সাথেও শেয়ার করি, হয়তো আপনাদেরও কিছুটা কাজে আসবে। আর এই গরমে কার না ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত খেতে। এই গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত তো ভালোই লাগবে বলেন, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করে নিলাম ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত। সবার মন জয় করার মতো একটি শরবত, যা খাইয়ে সবার মন জয় করে নিতে পারবেন। আর আমার ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না, তার জন্য রিয়েলি রিয়েলি সরি। আর যারা গুছিয়ে কথা বলতে পারি না তারপরেও যারা আমার ভিডিওটা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন তো গুছিয়ে কথা বলতে পারি না, আশা করি আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাব। নিজের ভিডিওর মধ্যে নিজে যখন ভয়েস দেই নিজেই পরে আর শুনি না, কারণ শুনলে কয়বার যে কাটমো ভয়েসটা সেটা তো নিজেই জানি না। তবে এতটা খারাপ হওয়ার পরেও যারা আমার ভয়েসটা মানে ভিডিওটা রেগুলার দেখতেছেন, ভালো লাগতেছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিজের মনোবলটা কিছুটা হলেও বাড়বে, উপরের দিকে যাবে। আর চারদিকের আওয়াজগুলো একটু ইগনোর করবেন প্লিজ। হ্যাঁ, অল্প কিছুটা উপকরণে, সেই জন্য প্রথমে আমি তরমুজটি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি, যাতে ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত খেতে পারি। ফ্রিজ থেকে নামিয়ে তরমুজটা আমি কুচি কুচি করে কেটে নিছি, যাতে করে ব্লেন্ড তাড়াতাড়ি সহজেই হয়ে যায়। শরবত করার জন্য আমি তরমুজটির 4 ভাগের 1 ভাগ নিছি। কুচি করা শেষ হলে আমি একটি ব্লেন্ডারে কুচি করা তরমুজগুলো ঢেলে দিছি, ঢেলে ব্লেন্ড করে নিছি। অনেকে হয়তো বা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেয়, কিন্তু আমি ছেঁকে নেই নাই, কারণ ওই ব্লেন্ডারের নিচে দিক পড়ে গেছিলো, সেজন্য আর ছেঁকে নেই নাই। দুটি গ্লাসে নিয়ে নিছি, নিয়ে লবণ, হালকা পরিমাণ লবণ দিছি। দুটি গ্লাসে নিয়ে নিছি, কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিছি। দুটি গ্লাসে 2 চামচ পরিমাণ চিনি দিছি। চিনিটা আমি অল্পই দেব, তরমুজটাও মিষ্টি ছিল সেই জন্য চিনির পরিমাণটা আমি অল্পই দিছি। আপনারা আপনাদের পছন্দের মতো দিয়ে দেবেন। দেখুন, ডেকোরেশনের জন্য দুটি তরমুজের চির কেটে দিছি। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে শরবতটা, খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়েছে।